No dibe o? Edurot mori jabo de. আচ্ছা, এই যে কাটার পর নাকি এগুলোতে আগুন আর দেওয়া হবে না, এই যে নিচে অবস্থায় পড়ে থাকবে। উদ্দেশ্য হচ্ছে এই যে কাটার পর উদ্দেশ্য হচ্ছে লম্বাভাবে যদি থাকে তাহলে ভালো ফুলের চারা আসবে না। আর কাটা যখন হবে তখন মোটা মোটা করে পানি, বৃষ্টি পড়লে মোটা মোটা করে চারাগুলো আসবে আর কি। তো আমি কথা বলে নেব এখানে যারা কাজ করতেছে তাদের একজনের সাথে। Na, dar, ekkana dekho. আচ্ছা দাদা, কয়েকটা প্রশ্ন করি। এখানে যে এই যে ফুলের গাছগুলো, যে পুরাতন গাছগুলো যে কেন কাটতেছেন, কারণটা কি একটু বলবেন? যে আমার তো অনেক দর্শক আছে প্লেন ডিস্ট্রিক্টে, আমাদের তিন পার্বত্য জেলায়, সারা বাংলাদেশে ফেসবুকে ফ্রেন্ড আছে, তাদের উদ্দেশ্যে যে জানার জন্য কেন কাটতেছেন একটু বলবেন?
এটা কাটতেছে যে এভাবে যদি রাখলে যে যখন ফুল বাইর হবে তখন ছোট ছোট হবে।
আচ্ছা।
এটা কাটার পর যখন সিজন আসবে তখন ওই যেগুলো মানে নতুন গজাবে, ওই গজা থেকে বড় বড় ফুল উঠবে, তখন মানে ওই ফলটা ভালো হবে আর কি, বড় হবে আর কি।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। Thank you. এই সুন্দর একটা প্রসেস এখানে। আর হচ্ছে, এই জায়গাটা মূলত কত একর জায়গা?
এটা জায়গাটা কত একর?
আনুমানিক আর কি।
আনুমানিক মনে করেন 50-60 একর হবে মনে হয়।
50, হ্যাঁ, 50 একর।
হ্যাঁ, 50-60 একর।
দাদাদের সাথে অনেক মেয়ে কাজ করতেছে, বিশেষ করে এখানে উল্লেখ্য বিষয়, এই যে দিদিরা কাজ করতেছে। <clears throat> আমাদের পার্বত্য এলাকায় বিশেষ করে মেয়েরাও পুরুষের পাশাপাশি অনেক এগিয়ে। পুরুষেরা যেভাবে কাজ করে, ঠিক মেয়েরাও ঠিক একইভাবে কাজ করে। কিন্তু এখানে একটা বিষয় যে পুরুষ আর মেয়েদের যে বেতনের মধ্যে, দিনের বেতনের মধ্যে, দিদি একটু বলবেন, আপনার বেতন, ডেলি বেতন কত?
300 টাকা।
300। আর দাদার?
আমাদের হচ্ছে দৈনিক 700 টাকা।
ও, পার্থক্য আছে না? এখানে পার্থক্য আছে, পুরুষ এবং মহিলাদের মধ্যে পার্থক্য আছে বেতনের, কিন্তু সমানভাবে কিন্তু কাজ করতেছে খুব। আর বিশেষ করে আমাদের চাকমা, মারমা, ত্রিপুরা, খিয়াং যারা আছে, তারা মূলত মেয়েরা খুব সুন্দরভাবে পুরুষের পাশাপাশি কাজ করে থাকে। এই যে দেখেন, কোনো অংশে কম নয় কিন্তু।
তো এখানে আগে কি ছিল? এই যে এলাকাতে কি ছিল মূলত? এখানে কি বাগান ছিল?
আগে জঙ্গল ছিল, জঙ্গলে থাকার পর পরিষ্কার করার পর প্রথম ছিল যে কলা বাগান।
আচ্ছা।
কলা বাগানটা পরিষ্কার করে দিয়ে এখন ঝাড়ু বাগান করতেছে আর কি।
মানে কলা বাগানে লাভবান না, ঝাড়ু বাগানে লাভবান আর কি, তাই না?
হ্যাঁ, হ্যাঁ, জি।
এইটা বোঝাতে চাচ্ছি আর কি। তো এখানে উল্লেখ্য বিষয় যে বন্ধুরা, এই যে ঝাড়ু, ঝাড়ু কিন্তু সব ক্ষেত্রে আমাদের প্রয়োজন, কারণ আমরা বাসা বাড়িতে ব্যবহার করি, বিল্ডিংয়ের কাজে ব্যবহার করি, সব ক্ষেত্রে ঝাড়ুর কোনো বিকল্প নাই। এই যে যারা আমাদের তিন পার্বত্য বাইরে ঢাকা, চিটাগং, রাজশাহী, খুলনাতে যারা থাকেন বা যারা আছেন, অনেকে যে বাজার থেকে ফুল ঝাড়ু কিনে ব্যবহার করেন, এই এলাকা থেকে মূলত যায় এই ফুল ঝাড়ুগুলো। এখানে প্রোডাকশন হয়, এখানে ফলন হয়, ফলনের পর হচ্ছে এখান থেকে যায় আর কি। তো মোটামুটি অনেকদিন পর <clears throat> এই যে ঝাড়ু বাগান, প্রতিদিন আসা যাওয়া করি, দেখি, কিন্তু এই যে কিছু একটা জিজ্ঞাসা করব, এর উত্তরটা নেওয়ার জন্য লোক পায় না, যে আপনাদের মতো লোক পায় না আর কি। হ্যাঁ, আজকে পেলাম, খুব ভালো লাগলো। তো দাদাকে ধন্যবাদ, দাদা অনেক সুন্দর করে উত্তর দিয়েছেন।
আচ্ছা, ঠিক আছে।
ধন্যবাদ, হ্যাঁ?
ধন্যবাদ।
Okay, thank you.